প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। আজ 3 December 2024। এই মুহূর্তের পাওয়া উল্লেখযোগ্য খবরে যা জানা যাচ্ছে, আগামী 10 থেকে 12 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হতে যাচ্ছে আরও একটি গভীর নিম্নচাপ এবং এখান থেকে তৈরি হতে পারে নতুন করে আরও একটি ঘূর্ণিঝড়। এবং আগামী 5 দিনের মধ্যে দিন এবং রাতের তাপমাত্রা অনেকটাই হ্রাস পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সারা দেশ জুড়ে কোনো কোনো জায়গায় কনকনে ঠান্ডা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘন কুয়াশার পূর্বাভাসও আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে। তো বিস্তারিত জানাবো এই বিষয়ে, কোন কোন দিন কিরকম পরিস্থিতি থাকবে আগামী কয়েকদিন এবং বঙ্গোপসাগরের পরিস্থিতি কি হবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুহূর্তের পাওয়া খবরে জানা যাচ্ছে যে আগামী মোটামুটি 8 তারিখের মধ্যেই এইদিকে ইন্দোনেশিয়া উপকূলে যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল যেখান থেকে তৈরি হয়েছিল, সৃষ্টি হয়েছিল, ঠিক সেই রকম জায়গাতেই আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এরকমই জানাচ্ছে। এবং 9 তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্তটি লঘুচাপে রূপান্তরিত হয়ে যাবে এবং মধ্য দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করতে পারে এবং সেখান থেকে 10 তারিখের মধ্যে এটি নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 11 তারিখের মধ্যে এটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে, আপাতত এটাই বোঝা যাচ্ছে। এবং তার 12 তারিখের মধ্যে এটি স্থলভাগে আঘাত করতে পারে এবং এটি তামিলনাড়ু শ্রীলঙ্কা উপকূলের আশেপাশেই গিয়ে স্থলভাগে আঘাত করবে এবং তার পরবর্তী সময়ে এটি আরব সাগরে প্রবেশ করে যেতে পারে। ঘূর্ণিঝড়টি বাংলাদেশ থেকে অনেক দূরে অবস্থান করলেও এই ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু উত্তর বঙ্গোপসাগর যথেষ্ট উত্তাল অবস্থায় থাকবে, এমনটাই জানা যাচ্ছে ECMWF European weather model থেকে। তো যা দেখা যাচ্ছে ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগরে ওই ইন্দোনেশিয়া শ্রীলঙ্কা উপকূলের মাঝামাঝি বঙ্গোপসাগরে নিরক্ষরেখার আশেপাশে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত আগামী 7-8 ডিসেম্বরের মধ্যে তৈরি হতে যাচ্ছে এবং 9 তারিখের মধ্যে এটি কিছুটা ঘনীভূত হয়ে শক্তিশালী হবে। এই অবস্থায় উত্তর বঙ্গোপসাগর কিন্তু এর একটি অংশ যেহেতু উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত থাকবে, তাই আগামী 9 তারিখ থেকে মোটামুটি ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগরের আশেপাশের উপকূলবর্তী বরিশাল, খুলনা, চট্টগ্রাম, বিশেষ করে চট্টগ্রাম বিভাগে।
9 তারিখে উত্তর বঙ্গোপসাগর যথেষ্ট উত্তাল অবস্থায় থাকবে। বিভিন্ন জায়গায় 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে কোনো কোনো জায়গায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং শক্তিশালী ঝোড়ো হাওয়া। এবং 10 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। চট্টগ্রাম বিভাগের আশেপাশের সমুদ্র কিন্তু যথেষ্ট উত্তাল থাকবে। 12 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। 12 তারিখে এর তীব্রতা আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। 13 তারিখেও এর তীব্রতা যথেষ্ট থাকবে। 14-15 তারিখ পর্যন্ত এই ঝোড়ো হাওয়ার পরিস্থিতি উত্তর বঙ্গোপসাগরে থাকবে এবং উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন অংশে বায়ুচাপের তারতম্য লক্ষ্য করা যেতে পারে এবং গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হতে পারে। এই যেহেতু বায়ুচাপের তারতম্য থাকবে, সেই জন্য বলা যেতে পারে যে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু যাওয়াটা তখন নিরাপদ হবে না। তাই মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহ সেই সময় নিরাপদ স্থানে থাকার জন্য জানানো যাচ্ছে এবং গভীর গভীর সমুদ্রে যাওয়া স্বাভাবিকভাবেই নিষেধাজ্ঞা থাকবে আশা করা যাচ্ছে। আবহাওয়া দপ্তর থেকেও হয়তো সতর্ক বার্তা জারি করবে। এই অবস্থায় বৃষ্টিপাতের পরিস্থিতি কিরকম থাকবে আগামী কয়েকদিন সেটাও আমরা দেখে নেব। তো ECMWF weather model map অনুযায়ী এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া খবরে যা জানা যাচ্ছে, আগামী কয়েকদিন, আগামী 72 ঘন্টা যদি বলা যায়, অর্থাৎ 5 তারিখ পর্যন্ত সারা দেশ জুড়ে আবহাওয়া মোটামুটি উজ্জ্বল থাকবে। কোনো কোনো জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ তৈরি হতে পারে, তবে আবহাওয়া মূলত শুষ্ক অবস্থাতে থাকবে। বৃষ্টিপাতের পরিস্থিতি আগামী 5-6 তারিখ পর্যন্ত সেরকম দেখা যাচ্ছে না। তবে যেহেতু 8 তারিখ থেকে বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে, সেই কারণে কিছুটা বৃষ্টিপাত আগামী 9 তারিখ থেকে উপকূলবর্তী চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগে হতে পারে এবং গভীর সঞ্চারণশীল মেঘমালা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলি কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা প্রবল রয়েছে। কতটা মেঘলা আকাশ থাকতে পারে সেটাও আমরা দেখে নিচ্ছি। খুব বেশি হবে না, তবে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত থাকতে পারে। 8, 9, 10 তারিখে কিন্তু খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং এই কারণে তাপমাত্রা আরও কিছুটা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতও কিছু পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে ঝিরিঝিরি গুড়ি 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 বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে আগামী মোটামুটি 8 থেকে 11 তারিখের মধ্যে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন। বঙ্গোপসাগরের পরিস্থিতি আগামী কয়েকদিনে কিরকম হবে আমরা সবসময় জানাতে থাকবো, প্রতিদিন নতুন আপডেট আমরা দেব। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং গুরুত্বপূর্ণ খবর আগামী কয়েকদিন তাপমাত্রা কিরকম নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেটাও আমরা জানিয়ে দিলাম। তাপমাত্রা মোটামুটি যা দেখা যাচ্ছে আগামী 5 দিনের মধ্যে অনেক জায়গারই তাপমাত্রা কিন্তু 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা হতে যাচ্ছে। তো গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন এবং ভিডিওটিকে লাইক করুন। অনেক ধন্যবাদ।